আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা রায়েরবাগ রয়েসুদ্দিন উচ্চ বিদ্যালয়ের ঠিক একটু সামনে। তো এখানে একজন নারী উদ্যোক্তা দেখতে পাচ্ছেন, এই ছাগলগুলো উনি পালন করেন। এখানে দেশি এবং ক্রস জাতের ছাগল রয়েছে। তো উনি এখন নানান সমস্যার কারণেই ছাগলগুলো এখন পালন করতে পারবেন না, বিক্রি করে দিবেন। তো চলুন ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি তো বলছিলেন যে আসলে আর পারতেছেন না, ছাগলগুলো বিক্রি করে দিবেন, কি সবগুলো বিক্রি করে দিবেন?
জি, সবগুলোই বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, কি সমস্যা?
সমস্যা হলো যে ছেলেটা পালে ওর হলো পরীক্ষা সামনে, এসএসসি পরীক্ষা,
আচ্ছা আচ্ছা,
তারপর ও দেশেও চলে যাবে, এই নানান সমস্যা কি, ও না থাকলে তো প্রশ্নই আসে না পালার।
ও আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা,
মেন সমস্যা এটাই।
লোকের সমস্যাটাই।
জি জি,
আচ্ছা, এখন কি সবগুলো বিক্রি করে দিবেন?
সবগুলোই বিক্রি করে দিই।
আচ্ছা, তাহলে কি আমরা একটু দর্শকদেরকে একটু দেখাই এবং দরদাম সহ জানাই।
ঠিক আছে।
তো আমরা একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হরিয়ানা।
এটা হরিয়ানা ক্রস জাতের ছাগল।
হ্যাঁ, ক্রস হরিয়ানা।
গাব আছে?
না, এটা গাব নাই, দুই দাঁতের এটা।
কয় দাঁতের ছাগলটা? দুই দাঁতের। কেমন দাম চাবেন?
এটা এটা হলো 15,000।
এটা 15,000 টাকা চাওয়া দাম, আলোচনা তো সুযোগ আছে।
জি জি, আলোচনা 15,000-এর ভিতরে এটা নাই।
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হরিয়ানা ক্রসের।
এটাও হরিয়ানা ক্রস জাতীয়।
জি জি,
কয় দাঁতের?
এটা চার দাঁতের।
চার দাঁতের। গাব আছে?
হ্যাঁ, এটা হ্যাঁ, একেবারে 15 থেকে 20 দিনের ভিতরে বাচ্চা দিবে এটা।
বাচ্চা দিবে, পেট বড় হয়ে গেছে দেখা যাচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ। এটা হলো যে এই পাঠা আছে কারলি কোঠা, এটা দিয়ে ব্রিড করানো আছে, বড় পাঠা দিয়ে।
হুম হুম, এই বড় পাঠা দিয়ে।
জি,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা 20,000।
এটা 20,000।
আবার এটা দুইটা করে বাচ্চা আমার কাছেই হয়েছে, দুইটা করে বাচ্চা দেয়।
আচ্ছা, দুইটা করে বাচ্চা দেয়।
হ্যাঁ,
ঠিক আছে, চলেন আচ্ছা দেখি। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হরিয়ানা।
এটাও হরিয়ানা।
জি জি, এটা চার দাঁতের।
এটা কয় দাঁতের? এটা চার দাঁতের। গাব আছে?
হ্যাঁ, গাব আছে।
কতদিনের?
এগুলি রোজার মধ্যে আসলে ব্রিড করানো, রোজার 4-5 দিন আগে পরে।
তাহলে তো অনেক দিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রোজার প্রথম দিক দিয়া।
তো এটা কেমন দাম চাবেন?
এটা তো 25 চাই, এই 20-এর মধ্যে আর কি।
20-এর মধ্যেই।
জি জি,
আচ্ছা, একদম অন্তিম মুহূর্তে গাব, বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, অতি মধ্যে ওই যে ওলান নেমে গেছে, তারপরে এগুলা।
হুম হুম, অল্প দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে এই পাঠা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তবে এই পাঠা দিয়েই, এই পাঠা দিয়ে ব্রিড করানো।
হ্যাঁ, আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কান তো বেশ বড় বড়, কি জাতের এটা?
এটা হরিয়ানা। এটা হ্যাঁ, এটা পার্সেন্টেজটা অনেক বেশি।
এটা হরিয়ানা, অনেক ভালো না? কয় দাঁতের এটা?
হ্যাঁ জি, এটা 2 দাঁত, এটা নতুন মা হবে এবার।
নতুন মা হবে না?
হ্যাঁ, এটা রোজার প্রায় মাঝামাঝিতে ব্রিড করানো হয়েছে।
কত মাসে গাব? তাহলে তো মোটামুটি শিওর গাবি।
হ্যাঁ শিওর ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা 20,000।
20,000 টাকা।
জি
আলোচনার কিছু তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ, আলোচনার কিছু সুযোগ আছে।
চলেন এটাই বিডার।
জি জি
কান শিং তো অনেক বড় বড়, কি জাতের এটা?
হ্যাঁ, এটা হলো কারলি কোঠা।
কারলি কোঠা না?
হ্যাঁ, এটা পাঞ্জাবে পাওয়া যায় বেশি, এটা তো বাংলাদেশে নাই আসলে সচরাচর, আমি দেখি নাই এরকম।
সচরাচর না। কয় দাঁতের এটা?
হ্যাঁ, এটা নতুন, নতুন 2 দাঁত।
নতুন না? বিট করান ভালো না?
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত মানে এবার ভাঙবে আর কি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 60,000 টাকা।
এটা 60,000।
জি,
অরিজিনাল কারলি কোঠা?
এটা অরিজিনাল কারলি কোঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে তো অনেক দেশি ছাগল আছে, চলেন আমরা ওইগুলো একটু দেখাই।
হ্যাঁ, দেশি আছে।
তো আপা এগুলো কি দেশি ব্ল্যাক বেঙ্গল?
এগুলো দেশি, দেশির মধ্যে একটু ভালো জাতের আর কি।
দুইটা কি পাঠা?
দুইটা পাঠা বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন করে এগুলো?
এগুলা রোজার 1 মাস আগে হয়েছে,
তাহলে তো 3-4 মাস হয়ে গেছে নাকি?
4-3 মাস তো হয়েছে, 4 মাসের মতো।
4 মাস। তো এটি কেমন দাম চাবেন?
এগুলি 7,000 করে বিক্রি করে দেবো।
7,000 করে না?
জি জি, ব্ল্যাক বেঙ্গল।
সব ব্ল্যাক বেঙ্গল, সব মা ছাগল দেখা যাচ্ছে।
জি, মা ছাগল। এগুলির বাচ্চা এখন আছে, তারপরে দুধ সারাই দিছে, দুধ খায় এখন আবার।
আচ্ছা আচ্ছা, গাবও আছে?
গাব আমি বলতে পারি না, পাঠা তো অনেক সময় ছাড়া থাকে, এটা শিওর না।
আচ্ছা আচ্ছা, গাবটা আপনি শিওর না, কিন্তু সবগুলো মা ছাগল।
মা ছাগল। হ্যাঁ, এগুলা 4 দাঁতের,
কয় দাঁতের করে এগুলা? 4 দাঁতের। এগুলো কেমন দাম চাবেন বড়গুলা?
এগুলা 15,000 করে।
এ বড়গুলা 15,000।
হ্যাঁ হ্যাঁ, যদিও ব্রিডিং থাকে তাহলে যে আমার এই পাঠা দিয়েই আর কি
আচ্ছা, এটা তো আলোচনা করতে পারবে।
আলোচনা করতে হবে অবশ্যই।
আচ্ছা, তো এগুলোর তো কিছু বাচ্চা আছে, ওইগুলো একটু দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাগুলো আছে।
ওই যে সামনে ঘাস খাচ্ছে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কেমন এভারেজে দিবেন?
এই বাচ্চাগুলো 3,000 করে হলো দিয়ে দিব।
এ বাচ্চা 3,000 হলেও নিতে পারবে?
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা, এগুলা দুধ খায় না একটা, সব ঘাস খায়।
আচ্ছা আচ্ছা, সবগুলো ঘাস খাচ্ছে।
এই বাচ্চার মধ্যে হ্যাঁ মা বাচ্চা, মেয়ে বাচ্চা আছে, খাসি আছে আর কি, আর পাঠা তো আছে 2টা, ওই একটা আছে খাসি।
আচ্ছা, এই ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগল নিতে পারতেছে 3,000 টাকা হইলো।
হ্যাঁ, 3,000 টাকা হইলে।
এই খাসিটা কেমন দাম চাবেন?
7,000 টাকা।
খাসিটা 7,000।
জি জি
এটা উপযুক্ত হয়েছে তো, খাওয়ার উপযুক্ত?
হ্যাঁ, খাইতে পারবে, এখনো ছোট আর কি, এই সামনে ঈদ হইলে অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা আপনার এখান তো ছাগল দেখালাম অনেকগুলো, দেশি, তারপর আপনার হ্যাঁ ক্রসের মধ্যে পাঠা দেখাইলাম।
কারণ জি হ্যাঁ,
তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই মোবাইলে যোগাযোগ করলেই পাবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করে নিতে পারবে মোবাইল নাম্বার।
জি জি
সবচেয়ে ভালো হচ্ছে আপনি এখানে আইসা দেখে নেওয়া,
হ্যাঁ, আইসা দেখে নিলে তো আর কথাই নেই।
আর পাঠাইতেও পারবেন।
পাঠাইলে ওই রকম সমস্যা হলে পাঠাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একটা গারলও দেখতে পাচ্ছি, এটাও বিক্রি করে দিবেন?
জি, গারল বিক্রি করবো।
পাঠা না পাঠি? এটা পাঠি।
এটা পাটি গারল।
বয়সটা কেমন?
হ্যাঁ, এটা 2 দাঁত, প্রথম মা হবে।
প্রথম মা হবে।
জি,
কতদিনের গাব এটা?
এইটা রোজার এই প্রথম দিক দিয়ে, এইটাই ফার্স্ট।
রোজার প্রথম দিকে ফার্স্ট না? তো গারলটা কেমন দাম চাবেন?
জি ফার্স্ট। ঘাড়লটাও বেশি দাম না, 20,000 টাকাই বিক্রি করে ফেলি।
20,000। আলোচনার সুযোগ তো আছে।
জি জি।